মঙ্গল গ্রহে কি প্রাণ রয়েছে? দীর্ঘদিন ধরে মঙ্গলে প্রাণের সন্ধানে পরীক্ষা নিরীক্ষা নিয়ে মেতে রয়েছেন বিশ্বের বড় বড় সব বিজ্ঞানীরা। এরই মধ্যে এক চীনা বিজ্ঞানী সম্প্রতি দাবি করলেন যে তারা এমন উদ্ভিদ আবিষ্কার করেছেন যা কিনা বেঁচে থাকতে পারবে মঙ্গলের আবহাওয়ায়। ভাবতে পারছেন? এটা যদি সত্যি ঘটে তাহলে আগামী দিনে তো মানুষও মঙ্গলে বসবাস করতে পারবে। সর্বোপরি মঙ্গলেও খোঁজ মিলতে পারে প্রাণের। যদিও আপাতত এমন সম্ভাবনার কথা জানিয়েছেন বিজ্ঞানীরা। এখন কথা হচ্ছে যে কি সেই সম্ভাবনা? বিজ্ঞানীরা বলছেন যে আপাতত যা পরীক্ষা নিরীক্ষার ফল তাতে এমন সম্ভাবনাই জোরালো হচ্ছে যে মঙ্গলে বেঁচে থাকতে পারে উদ্ভিদ। বিজ্ঞানীরা বলছেন যে এই উদ্ভিদটি পাওয়া যায় আন্টার্কটিকায়। এই উদ্ভিদ আদতে এক ধরনের মরুভূমির শ্যাওলা। বিজ্ঞানীদের আশা এই উদ্ভিদ মঙ্গল গ্রহে নাকি প্রাণ বৃদ্ধির চাবিকাঠি হতে পারে। এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে the guardian পত্রিকায়। সেই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে এই উদ্ভিদটি সেটা কিন্তু মঙ্গলে সার্ভাইভ করতে পারে। কি বিশেষত্ব রয়েছে এই উদ্ভিদটির? জানা গিয়েছে যে এই উদ্ভিদ নাকি অত্যধিক তাপ, আবার অত্যধিক ঠান্ডা, আবার অত্যধিক বিকিরণ সমস্ত কিছু সহ্য করতে সক্ষম। চীনা বিজ্ঞানীরা জানাচ্ছেন যে মঙ্গলের বুকে উপনিবেশ গড়ে তোলার লক্ষ্যে যে চেষ্টা চলছে তাতে কিন্তু প্রাকৃতিকভাবে নির্বাচিত গাছপালাই থাকবে। চীনা বিজ্ঞানীদের গবেষণায় জানা যাচ্ছে যে এই যে উদ্ভিদ তার স্থিতিস্থাপকতা অনেকটা বেশি। চীনা বিজ্ঞানীদের পর্যবেক্ষণ, এই বিশেষ ধরনের উদ্ভিদ কিন্তু অত্যন্ত প্রতিকূল পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে টিকে যেতে পারে। এই উদ্ভিদ সম্পর্কে বিজ্ঞানীরা আরো বলছেন যে এটা শুধুমাত্র প্রতিকূল পরিবেশে বেঁচে থাকতে পারে তা নয়, বরং জলের চরম অভাব থেকেও এরা নিজেদেরকে পুনরুদ্ধার করতে সক্ষম। 30 দিনের জন্য 196 ডিগ্রি সেলসিয়াসে গামা রশ্মির সংস্পর্শে রাখা হয়েছিল এই উদ্ভিদকে। আর এছাড়াও 5 বছর ধরে -80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটিকে পরীক্ষা পর্যন্ত করা হয়। এইসব পরীক্ষা নিরীক্ষাতে সফলভাবে উত্তীর্ণ হয়েছে এই বিশেষ উদ্ভিদ। তাই আগামী দিনে মঙ্গলে প্রাণের অস্তিত্ব খুঁজে পাওয়ার ক্ষেত্রে এই বিশেষ ধরনের উদ্ভিদই যে বাজি বিজ্ঞানীদের কাছে, তার বলার অপেক্ষা রাখে না। এই মুহূর্তে দাঁড়িয়ে মঙ্গলে প্রাণ আছে কিনা এই নিয়ে কিন্তু বিজ্ঞানীরা গবেষণা চালিয়েই যাচ্ছে। ভাবতে পারছেন, তার মধ্যে চীনা বিজ্ঞানীরা যে দাবি করছেন যে এমন উদ্ভিদের খোঁজ তারা পেয়ে গিয়েছেন যা মঙ্গলের আবহাওয়ায় খাপ খাওয়াতে পারবে, কি অদ্ভুত সেই দাবি! এটা যদি সত্যি হয় তাহলে আগামী দিনে তো মানুষও মঙ্গলে বসবাস করতে পারবে। সর্বোপরি মঙ্গলে মিলতে পারে প্রাণের খোঁজ। যদিও আপাতত এই বিষয়টাকে সম্ভাবনা হিসেবেই জানাচ্ছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা বলছেন যে তারা পরীক্ষা নিরীক্ষা করে যে বিষয়টা দেখতে পেয়েছেন তাতে এই সম্ভাবনাই জোরালো হচ্ছে যে মঙ্গলে বেঁচে থাকতে পারে উদ্ভিদ। এই উদ্ভিদ পাওয়া যায় আন্টার্কটিকায়। এই উদ্ভিদ আদতে মরুভূমির শ্যাওলা। বিজ্ঞানীদের আশা এই উদ্ভিদ মঙ্গল গ্রহে প্রাণ বৃদ্ধির চাবিকাঠি হতে পারে। এই বিষয়ে কিন্তু একটি প্রতিবেদনও সামনে এসেছে। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।